আপনারা দেখছেন Khabar twenty four, সময়ের সাথে আমরা।
নমস্কার, স্বাগত জানাই Khabar twenty ফোরের পর্দায়। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রশাসনিক প্রস্তুতি তুঙ্গে। বৃহস্পতিবার প্রকাশিত হয় খসড়া ভোটার তালিকা। রাজ্য নির্বাচন কমিশন নির্দেশনা মতো রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। এরই লক্ষ্যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রণয়নের জন্য বৃহস্পতিবার অর্থাৎ ছয়ই জুন দু হাজার চব্বিশ ত্রিস্তর পঞ্চায়েত খসড়া ভোটার তালিকা গোটা রাজ্যের সবকটি ব্লক সদরে প্রকাশ করা হয়। এদিন খোয়াই জেলা কল্যাণপুর ব্লকের বিডিও কীর্তিকা সাহা ব্লক মিলনায়তনের রাজনৈতিক সর্বদলীয় সভার পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকা প্রকাশ করে উপস্থিত দলীয় প্রতিনিধিদের হাতে তুলে দেন। এই বিষয়ে ব্লক আধিকারিক সাংবাদিকদের জানায়, আজ থেকেই খসড়া ভোটার তালিকা উপর দাবি ও আপত্তি গ্রহণের কাজ শুরু হয়েছে। তা চলবে আগামী তেরোই জুন পর্যন্ত। এরপর চোদ্দই জুন থেকে আঠারোই জুনের মধ্যে দাবি ও আপত্তি সমূহের নিষ্পত্তির কাজ শেষ হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী চব্বিশে জুন। পরবর্তী সময়ে রাজ্য নির্বাচন কমিশনের নিঘণ্ট মোতাবেক নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, বর্তমান সময়ে কল্যাণপুর ব্লকে ত্রিস্তর পঞ্চায়েতে রয়েছে খোয়াই জেলা পরিষদের তিনটি আসন, কল্যাণপুর পঞ্চায়েত সমিতির এগারোটি আসন ও চোদ্দটি গ্রাম পঞ্চায়েতের একশো ছিচল্লিশটি আসন। পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ সালকে ভিত্তি বছর ধরে কল্যাণপুর ব্লকের খসড়া ভোটার তালিকায় মোট ভোটার সাতাশ হাজার চারশো সাতান্ন জন। এর মধ্যে পুরুষ ভোটার তেরো হাজার আটশো তেষট্টি জন এবং মহিলা ভোটার রয়েছে তেরো হাজার পাঁচশো চুরানব্বই জন। বর্তমান ত্রিস্তর পঞ্চায়েতের মেয়াদ শেষ হচ্ছে আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সবকটি রাজনৈতিক দল সহ সাধারণ মানুষের সার্বিক সহযোগিতার কামনা করেন।
নমস্কার, আমি কৃতিকা সাহা, বিডিও কল্যাণপুর। আজকে ছয় জুন, আর আজকে হচ্ছে আমাদের draft publication of electoral রোলের ডিস্ট্রিবিউশন। তো আজকে আমরা একটা পলিটিক্যাল পার্টি মিটিংও ডেকেছি এবং মিডিয়া রিপ্রেজেন্টেটিভসও ছিল এই মিটিংয়ে, যেখানে আমরা প্রত্যেক এলিজিবল ন্যাশনাল আর স্টেট পলিটিক্যাল পার্টিকে two free copies of draft electoral roll আমরা ডিস্ট্রিবিউট করেছি। এখন আজকের থেকে ছ তারিখ থেকে তেরো তারিখ অবধি হচ্ছে আমাদের day claims and objection receive করার এই দিন। আর চোদ্দো থেকে আঠারো অবধি আমরা আমাদের যে অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার আছে তাদেরকে নিয়ে আমরা প্রত্যেক গ্রাম পঞ্চায়েত ওয়াইজ হিয়ারিং করাবো, যেখানে পাবলিক এসে নিজের ক্লেমস অ্যান্ড অবজেকশনসগুলো রিজলভ করাতে পারবে। কল্যাণপুর ব্লকের আন্ডারে চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত আছে, আর চোদ্দোটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে আশিটা ওয়ার্ড আছে, আর প্রত্যেক ওয়ার্ডেই একটা করে পোলিং স্টেশন আমরা ডেজিগনেট করেছি। আর এই ডেজিগনেটেড লোকেশনে আমাদের ডিও ডেজিগনেটেড অফিসাররা ছয় থেকে তেরো তারিখ অবধি বসবে ক্লেম অ্যান্ড অবজেকশনগুলো রিসিভ করার জন্য। আর টোটাল আমাদের পঞ্চায়েত ইলেকশনে ওয়ান ফর্টি সিক্স একশো ছিয়াল্লিশটা সিট থাকবে যেখানে ইলেকশনটা কন্ডাক্ট হবে।
পঞ্চায়েত সমিতিতে এগারোটা আসন আছে আর জেলা খোয়াই জেলা পরিষদে তিনটা আসন আছে।